Hello friends, good evening. তো দেখো, সন্ধ্যাবেলা থেকেই ব্লগটা শুরু করলাম, হঠাৎ করে প্ল্যান হলো যেহেতু। তো আর দেখেই বুঝতে পারছো তোমরা ক্রিসমাসের ব্লগ এটা। তো গিয়েছিলাম, হঠাৎ করে প্ল্যান হলো, তো আমাদের বাড়ি থেকে একটু দূরে চার্চ পড়ে, তো চার্চে চলে আসলাম। কোনো প্ল্যান নাই, তো বাড়ি থেকে আর শুরু করতে পারলাম না। তো এখানে দেখো, এসেই আমার ছেলে একটু ছবি টবি উঠে নিল। আর আমার ছেলের ভীষণ ইচ্ছে ছিল চার্চ কেমন হয় ওইটা দেখবে। ও পড়াশোনার মানে ওকে যখন পড়তে বসাই, যখন এইগুলা টপিক আসে না, তখন ও দেখার জন্য খুব এক্সাইটমেন্ট, ও দেখবে দেখবে, তো নিয়ে যাব নিয়ে যাব ওরকমই বলি, মানে যাওয়া আর হয় না। তাই গেলাম আমরা, দেখলাম। আর এখানে সামনেই একটা চার্চ পেলাম, এটা নতুন হয়েছে, এটা ছোট। তো এটা থেকে একটু এটাতে ঘুরে আমরা এখন বেরিয়ে পড়লাম, মানে এখন বেরিয়ে পড়বো, যাব আরেকটাতে। আমরা এসেছি, আমি, আমার ননদ, আমার ননদের জামাই, ননদের বাচ্চা কাচ্চা, আমরা আসলাম। তো এখন আমরা এটা থেকে বেরিয়ে গেছি, বেরিয়ে আরেকটাতে যাব যেটা পুরনো। আসা যাওয়ার সময় রাস্তা থেকে দেখতাম, কিন্তু ঢুকিনি কখনো ভেতরে। তো চলো যাওয়া যাক ওইটাতে, এখন যাচ্ছি আমরা। আর এই দেখো প্রায় এসে এটা সামনে এসে পৌঁছে গেছি। অনেক দূর থেকে গাড়ির মানে ভিড় ছিল, আর ঢুকছি এটার ভেতরে প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড়, এটাতে প্রচুর ভিড় ছিল। এখানে প্রোগ্রামও হচ্ছিল ওদের, মানে ওদের যে নিয়মের যে প্রোগ্রামগুলো হয় ওগুলো হচ্ছিল আর কি। আর এখানের চার্চটাও না ভেতরটা অনেকটাই বড়, ওপরে প্রে করে তারা, হয়তো এটাতে বসেই প্রে করে। আমি যদিও কোনোদিন দেখিনি face to face, টিভিতে দেখেছি আর আজকে সামনে থেকে দেখছি। তো এই দেখো বাইরে খুব সুন্দর ডেকোরেশন করেছে, খুবই ভালো ডেকোরেশন করেছে ওরা, এত সুন্দর লাইটিং করে সাজিয়েছে, খুব ভালো লাগছে দেখে। সবাই এখানে সেলফি টেলফি উঠছিল, কিন্তু একটা ব্যাপার কি জানো, সেলফিগুলো না একদম ক্লিয়ার আসছিল না। কেন? মানে লাইটিংটা এরকম ছিল, আর এখানে যীশু খ্রিস্টের জন্ম মানে জন্মের টাইমটা, সময়টা ওই রকম কীরকম ছিল ওই রকম মানে পুরো ডেকোরেশন করেছে, খুব ভালো লাগছে দেখতে, হঠাৎ করে রিয়েল রিয়েল লাগছিল। আর আমার ছেলে এখানে গিয়ে একটা আজব ঘটনা করলো, কি জানো, ওরা যে ডেকোরেশন করেছে গাছের মধ্যে ছোট ছোট বল টাইপের ঝুলিয়েছে, আর আমার ছেলে না ওগুলো দেখে ও সত্যি ভেবেছে বোধহয় চকলেট। ও তো মানে টিভিতে দেখে আর মোবাইল টোবাইলে দেখে চকলেট ভেবেছে। ও ধরছিল, আমি বলছি বাবা এগুলো চকলেট না, এগুলো ডেকোরেশন করেছে ওরা, ধরবে না তুমি। আর এই দেখো এখানে ক্রিসমাস ট্রিটা ভীষণ বড়, আর এটা সামনে আমরা কিছু মানে ভিডিও করে নিলাম, কেন ছবি একদম ভালো উঠছে না, পরে ভিডিও থেকে ছবি বের করে নেব ওই প্লেনে। আর এই দেখো আমরা ছবি মানে ভিডিও করছিলাম এখানে, আর ওইটাতে কিছু ফটোশ্যুট করেছিলাম।
আর এই মানে এই ভিডিওটা প্রায় এক সপ্তাহ পরে আপলোড কেন করছি জানো? আমার গলার অবস্থা মানে ভীষণ খারাপ, ঠান্ডা লেগে গলার ভয়েসটা এত খারাপ হয়েছিল, মানে আমি ভয়েস এড করতে পারছিলাম না, তাই একটু লেট হয়ে গেল। আর এখানে চলছিল ওদের প্রোগ্রাম, দেখো আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রোগ্রাম দেখছিলাম। আর ওরা কি গান গাইছিল, সত্যি কথা কি ওদের গানের ওয়ার্ডগুলো অ্যাকচুয়ালি বুঝতে পারছিলাম না, ওরা ওদের ভাষায় ওরা কি গাইছিল। তবে এনজয় করছিলাম, প্রচুর ভিড় ছিল, মানে মিউজিকটা খুব এনজয় করছিলাম। আর ওরাও যে ডান্স করছে ওইটাও এনজয় করছি। তো এখন আমরা বেরিয়ে পড়বো এখন। আর আমাদের গাড়িটা আমরা হারিয়ে ফেলেছি কোথায় জানি, প্রচুর ভিড় তো। এখন অনেকটা আমাদেরকে হাঁটতে হয়েছিল, অনেকটা হাঁটতে হাঁটতে ফাইনালি গাড়িটা পেলাম। তো এখন আমরা গাড়িতে উঠবো, তো গিয়ে দেখা হচ্ছে একটু পরে। এই দেখো টাউনে এসে গেছি। তো ওরা কিছু খাবে, বাচ্চারা কিছু টিফিন খাবে। আর এখানে এসে দেখো মোটু পাতলু দেখে আমার ছেলে তো খুব এনজয় করছে, খুব মজা পাচ্ছে আর ভয়ও পাচ্ছে জানো, ওদের সামনে ছবি উঠতে চাইছে না। অনেকভাবে বলছিল ওর পাপা ছবি ওঠার জন্য, ও ভয় পায়। তো ফাইনালি যাই হোক ছবি একটা তুললাম। আর আমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম মোটু পাতলুর ডান্স। প্রচুর ভিড় করেছে বাচ্চারা, বিশেষ করে বাচ্চাদের জন্য, বড়দের এত ভিড় আর বড়রাও এনজয় করলো। আমরা শেষমেশ চলে আসলাম একটা রেস্টুরেন্টে, এখন কিছু খেয়ে নেব। এইখানে এসেও অনেক আমরা গল্প করছিলাম। আর আমরা সবাই অর্ডার করলাম চিকেন চাউমিন। আর ওরা দুজন বোধহয়, মানে আমার হাজবেন্ড আর আমার ননদের জামাই, ওরা বোধহয় এগরোল খাবে, তো ওদের জন্য এগরোল। আর আমরা সবাই এখন চিকেন চাউমিন খেয়ে নেব। অনেকক্ষণ হয়েছে অর্ডার দিয়েছি, তো ফাইনালি আমাদের সামনে এসে পৌঁছালো। তো এখন খাওয়া দাওয়া করে নেব, আর বেশি ভিডিও করব না, কেননা শান্তিতে পেট পুজোটা করে নিই। আর খেয়ে দিয়ে এখন আমরা বেরিয়ে পড়ব। আর আজকের এই ব্লগটা বেশি একটা বড় করব না। এই দেখো আমরা বেরিয়ে গেছি। আর আজকের এই ভিডিও বলো আর মিনি ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবে আর আমাকে সাপোর্ট করবে। তো আজকে এতটুকুই, টাটা।